হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। দেখুন, আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখুন, এখানে একটা নতুন খেলার প্রতিযোগিতা নিয়ে এসেছি আমরা। খেলাটা দেখেছেন কি খেলা? খেলাটা হচ্ছে দেখুন, এই যে এখানটা টেবিলের ওপরে একটা বোতল রাখা হয়েছে। এই বোতলটার ওপরে মাথা দিয়ে হাত এমন করে 7 পাক ঘুরতে হবে, ঠিক আছে? 7 পাক ঘুরে একটু দাঁড়ানো যাবে না। 7 পাক ঘুরে সঙ্গে সঙ্গে বলটাকে নিয়ে ওই বোতলগুলোকে টাচ করে, এই যে বোতলগুলোকে টাচ করে ফেলতে হবে।
ফেলে দিতে হবে।
তাহলে এই খেলাটা যারা, এই যে বন্ধুরা, এই বন্ধুরা দেখুন অংশগ্রহণ, দেখুন এই বন্ধুরা অংশগ্রহণ করেছে, বাচ্চা থেকে বুড়ো সবাই এ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। দেখুন বন্ধুরা, খেলাটা দেখেছেন? এই খেলায় এই যে সব প্রাইজগুলো আছে, দেখুন কত কিছু প্রাইজ আছে। এই যে র্যাকেট আছে, এই যে খুন্তি আছে, দেখুন, দেখেছেন?
কাঠের খুন্তি,
ব্লুটুথ আছে, আবার আইফোনের হেডফোনও আছে, দেখুন বন্ধুরা, দেখেছেন?
বক্স আছে।
এই যে আইফোনের হেডফোনও আছে, দেখুন। তাহলে খেলাটা আমরা শুরু করি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন খেলাটা। চলে আসো, ফার্স্ট বন্ধু যে আছে চালু করে দাও, এদিকে মুখটা ঘুরে চালু করো দেখি। হ্যাঁ, এবার খেলাটা চালু করে দাও। দেখুন বন্ধুরা, খেলাটা চালু হচ্ছে, স্টার্ট। এক পা এখনো হয়নি, হয়নি, এই যে এক পাক হয়েছে, 1 2 3 4 5 6 7। এবার শুরু করে দাও। এ হয়নি, ডিসপ্লে হয়নি, হয়নি বন্ধুরা, হয়নি। আপনাদের দেখুন বন্ধুরা, এই ভিডিওতে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এই যে আর এক বন্ধু আসছে, দেখুন বন্ধুরা, এই যে
আসতেছে না।
এখন এক হয়নি, এই যে 1 2, দেখুন খুব মজার ভিডিও বন্ধুরা, দেখেছেন? 3 হয়েছে, 4 5 6 7, 7 হয়ে গেছে। এই যে বন্ধু জিতে গেছে, এই বন্ধুটা জিতে গেছে, বাহ!
একটা বাচ্চা ছেলে
এই বন্ধুটা জিতে গেছে, বাহ, গুড বয়, বাহ।
কবি, এখানে একটা বাচ্চা
এবার তাহলে আমাদের একটা বন্ধু জিতেছে, এখন আর একটা বন্ধু খেলবে।
বাচ্চা।
দেখুন, প্রাইজ দেওয়া হবে, অবশ্যই প্রাইজ দেওয়া হবে।
কি হবে?
এই যে আর একজন বন্ধু খেলবে, এবার দেখুন এই বন্ধু কি করে। ওইগুলো ঠিক করে দিয়ে আসো বন্ধু।
বন্ধু।
ওইগুলো ঠিক করে দেওয়া হবে। এবার দেখুন, এবার আমাদের খুব বাচ্চা একটা বন্ধু খেলা করছে।
মোটা হাতি।
বাচ্চা বন্ধু এক, তারপরে দেখুন বাচ্চা বন্ধুরা কি করছে, দুই। বাবা এগোচ্ছেই না, দুই হতে মনে হচ্ছে সারা দিন লেগে যাচ্ছে বন্ধুরা। দেখুন এই বন্ধুটা কি করছে দেখুন, সাত পা ঘুরতে গিয়ে মনে হচ্ছে অজ্ঞান হয়ে পড়েই যাবে। তিন হয়েছে,
4
চার। এই বন্ধুরা কিন্তু খুব মনোযোগ সহকারে খেলছে বন্ধুরা, দেখেছেন? খেলার একটু মন বেশ ভালোই আছে বন্ধুটার। দেখুন আর এক বন্ধু কি করেছে দেখুন,
5।
6
দেখেছেন বন্ধুরা কত মনোযোগ সহকারে খেলা করছে দেখুন। আপনারা পারবেন?
হয়নি স্যার।
সাত হয়নি এখনও, হয়নি হয়নি, লাইনে আসতে হবে, ওইখানটা লাইনে যেতে হবে, তারপরে সাত হবে। সাত হলে সঙ্গে সঙ্গে একটু দাঁড়ানো যাবে না, সঙ্গে সঙ্গে বলটাকে টাচ করতে হবে, বলটাকে টাচ করে বোতলগুলো ফেলতে হবে।
7 7 7।
এ হয়েছে হয়েছে হয়েছে, কিন্তু সব কটা পড়েনি, কিন্তু হাফ হবে।
পেছন দিয়ে মেরে দেবে, সামনে দিয়ে।
কিন্তু ওই বন্ধুটা ফার্স্ট হয়েছে। এই যে উইনার বন্ধু, দেখুন, দেখেছেন বন্ধুরা? দেখুন চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে বন্ধুটা। তাহলে এই ভিডিওটা যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। টাটা।